আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। তো তিন বন্ধু মিলে নামাজ পড়লাম, নামাজ পড়ে এখন রওনা দিলাম নাস্তা করতে। তো বন্ধুকে বললাম, বন্ধু অনেকদিন পর তো নাস্তা করতে যাইতেছি, তোমার ফিলিংসটা কীরকম? তো বন্ধু বলতেছে, বন্ধু অনেকদিন পরে তিন বন্ধু একসাথে নাস্তা করতে যাইতেছি, অবশ্যই ভালো লাগতেছে। তো বন্ধু আজকে নাস্তাটা কে করাবে? তো আমি বললাম সমস্যা নেই বন্ধু, তুমি করাইবা। তো না, বন্ধুরা বলতেছে না আজকে আমি করাইতাম। অবশ্যই সমস্যা নেই, নাস্তা আমি করাবো। তো এখন দেখতেছেন ফুল রাস্তাটা একদম ক্লিয়ার, মনে করেন যে কোনো মানুষ গরু কিছুই নাই। আস্তে আস্তে রাইত পোয়াইতেছে, মানে এখন সকাল হয়ে গেছে, ফজর নামাজ পড়ছি কিছুক্ষণ আগে। তো এখন রাস্তা দিয়ে যাইতেছি মূলত আপনার নাস্তা করতে। তো নাস্তা করতে গাইস আশেপাশে কিন্তু অনেক দোকানই আছে, আমরা সব দোকানে নাস্তা করি না। মূলত দুবাই শহরে একটা বাঙালি হোটেল আছে, ওই হোটেলে মনে করেন যে সব কিছু মনে করেন যে খুব গরম গরম পাওয়া যায়, খুব ভালো লাগে ওই দোকানের নাস্তা পানি। তো এখন দুই বন্ধু মিলে মূলত যাইতেছি। আর আপনারা অবশ্যই বলবেন যে আরেক বন্ধু গেল কই? ওই বন্ধু পিছে এক ভাইয়ের সাথে কথা বলতেছে। দেখেন তারে থুইয়া কিন্তু আমরা প্রায় অনেক দূর আইসা পড়ছি, কিন্তু সে আসতেছে না। তো তার জন্য আবার কতটুকু গিয়ে আবার অপেক্ষা করতে হবে, কেননা তিন বন্ধু যখন একসাথে আইসি, আবার তিন বন্ধু একসাথেই নাস্তা করতে যাবো। সে হয়তো তার বন্ধুর সাথে মানে এক ভাইয়ের সাথে কথা বলতেছে, সেই জন্য আমরা একটু সামনে আগাইতেছি। তো এখন দোনো বন্ধু মিলে কথা বলতেছি যে অনেকদিন পর নাস্তা করতে যাইতেছি, আবার কবে আইসা নাস্তা করবো তা জানি না। তো গাইস মূলত আমরা তিন বন্ধু তিন জায়গায় থাকি, তিন জায়গায় ডিউটি করি, হয়তো মাসে একবার হয়তো তিন বন্ধু একসাথে হই, একসাথে হয়তো নাস্তা করি। তো গাইস দেখতেছেন এখন মূলত পুরাই সকাল হয়ে গেছে ধরতে গেলে, লাইট টাইট সব বন্ধ হয়ে গেছে অলরেডি। এখন পুরাই সকাল ধরতে গেলে। এখন ওই যে আমরা সামনে একটা হোটেল আছে, আমরা মূলত আর অল্প দূর দূরই যাবো। এই যে দেখতেছেন যে বন্ধু পিছে এক ভাইয়ের সাথে কথা বলতেছে, সে আইছে, তার সাথে একটু মজা করলাম, কি হয়েছে, হবে আইছেন কি লেগে এতক্ষণ অপেক্ষা করার পরে। তো বলতেছে আমি অনেকদিন পর এক ভাইয়ের সাথে দেখা হইলো, তার সাথে একটু কথা বললাম, তাই হয়তো একটু লেট হয়েছে, তার জন্য খুবই সরি। তো আমরা বললাম সমস্যা নেই, সরি হবে কেন? তো আমার আবার আরেক বন্ধু তাকে মারতেছে। তো আমরা তিন বন্ধু সত্যি কথা বলতে কি তারা দুজন হাফেজ কোরআনের, আমি হাফেজ না, আমি একজন জেনারেল শিক্ষিত, আমি স্কুল লাইফে পড়াশোনা করছি, তারা মাদ্রাসা লাইফে পড়াশোনা করছে। তো তাদের লগে চলাফেরা করে খুবই ভালো লাগলো, তারা খুবই খুব মজার মানুষ। যাকে দেখতেছেন বড় বড় দাড়ি, সে একজন আলেম মানুষ, আর পিছে একজন হাফেজ 30 পারা কোরআনের, তো খুবই ভালো মানুষ। তো তাদের সাথে হাঁটি, তাদের সাথে হাঁটাচলা করি এবং কি তাদের সাথে আমার বন্ধুত্ব হয়ে খুবই আমি নিজেকে গর্ববোধ মনে করি, কেননা তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু এলেম সম্পর্কে জানতে পারি। তো গাইস দেখতেছেন সামনে আগাইতেছি, সামনে এই যে হোটেলের সামনে আয়া পড়ছি, এই যে হলো আপনি মনে করেন যে বাংলাদেশ শরীফুদ্দিন রেস্টুরেন্ট। তো আমরা এখন ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে এখন নাস্তার জন্য নাস্তার অর্ডার দিব। নাস্তার অর্ডার দেওয়ার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করবো। তো গাইস দেখতেছেন অবশ্যই আমরা বসে পড়ছি, টেবিলটা আমাদের জন্য সাফ করতেছে, মানে পরিষ্কার করতেছে, আমরা অবশ্যই বসে গেছি। এটা হচ্ছে দুবাই আলকুস শরীফুদ্দিন রেস্টুরেন্ট। এটা খুবই ভালো একটা রেস্টুরেন্ট, নতুন হয়েছে। এই জায়গায় অনেক কাস্টমার হয় এবং কি খাবারের আইটেমগুলো অনেক ভালো। আমরা মূলত এই হোটেলেই নাস্তা করি। আমরা কিন্তু আমাদের ক্যাম্প থেকে, আমাদের রুম থেকে অনেক দূরে হোটেলটা, প্রায় 1 কিলোমিটার হাইটটা তারপরে হোটেলে আইছি। সকালবেলা ফজর নামাজ পড়ার পর হাঁটা হয়ে গেলো, জিমে জিম করা হয়ে গেলো, জগিংয়ে জগিং করা হয়ে গেলো এবং কি আমাদের শরীরে ব্যায়ামে ব্যায়াম করা হয়ে গেলো। তাই আমরা মনে করেন যে এই রেস্টুরেন্টটাতে প্রায় সময় আসি, মানে প্রত্যেক আমরা বেশিরভাগ শনিবারই আসি হোটেলটা, কেননা এই শনিবারে আর রবিবারে এই দুই টাইমই দুই দিনই মনে করেন যে পায়া পাওয়া যায়। তো এই দোকানের পায়াগুলো খুবই সুস্বাদু, খাইতে খুবই মজা লাগে। তো আমরা দুইটা পায়ার অর্ডার অলরেডি দিয়ে দিছি, এখন আমরা অপেক্ষা করতেছি। তো ভাইকে বললাম ভাই টেবিলটা সাফাই করে দেন, ভাই কিন্তু বলতেছে ভাই একটু ওয়েট করেন, আমরা টেবিলটা সাফাই করতেছি। তো এখন অলরেডি সাফাই হয়ে গেছে কিছুটা। তো আমরা বসি। তো এখন বলতেছি যে হাসান ভাই আজকে পায়া আপনি কি একটা খাইবেন নাকি আমরা একটা খামো? তো বলতেছে তুমি আজকে যখন আমাদেরকে খাওয়াইবা তাহলে তুমি একলা একটা খাইবা, আমরা দুইজন একটা খামো। তাই বললাম এটা আবার কেমন করে হয়, সমস্যা নেই ভাগযোগ করেই খাবো। তো গাইস দেখতেছেন হাসান ভাই অবশ্যই সালাদ খাইতেছে, খুবই মজার মানুষ, কি করবো আর। ওই যে আবার হাফেজ সাহেবও দেখেন সালাদ খাইতেছে। তো তাদের দেখা দেখি আমি কি করবো, আমি একটা নিয়ে মনে করেন যে মুখের ভিতর দিয়ে দিলাম। তো আমি মনে করেন যে এখন এই মনে করেন যে পায়া আয়া পড়ছে অলরেডি, পায়া অর্ডার দিয়েছিলাম, পায়া আয়া পড়ছে। দেখেন আমার ভাগে যেটা পড়ছে এটাতে কিন্তু অনেক মাংস আছে, ওদের ভাগে এটা হাড্ডি। এখন আমি কি করবো জানি না। তো আমি ভাবছি যে মনে মনে আমি বেশি খাবো না, তাদেরকে দিয়ে দিব, কারণ তারা দুজন আমার কাছে মেহমান, খুবই গুরুত্বপূর্ণ মানুষ।
তো এখন তারা মনে করেন যে খুবই আনন্দ যে অনেকদিন পর তিন বন্ধু একসাথে নাস্তা করতেছি, খুবই খুশি। তো গাইস, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে তিন বন্ধু মিলে নাস্তা করতেছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন এবং ভালো লাগলে পেজটা।